নাম কি?
রুকসানা। বাবা অন্য একটা বিয়া করে গেছে গা।
ও, আপনারা দেখেন, যদি কেউ এই বোনটির দায়িত্ব নিতে চান, এই ছোট্ট বাচ্চাটির, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এই পাগলির একটা ব্যবস্থা অবশ্যই করে দিব। এই পাগলিটি থাকে হচ্ছে সোনারগাঁ চৌরাস্তা, মদনপুরের এই রাস্তাতে। এটা কত টাকা নোট? এটা আরে টিয়াসি না, তাহলে লেখাপড়া করো নাই?
পাঁচশো টাকা।
হ্যাঁ,
সাইডে সাইডে সাইডে।
পাঁচশো। এই যে বোন,
নাও নাও নাও।
ওর বাবা একটা বিয়ে করে চলে গেছে আর কি, ওর মাকে বের করে দিছে, তাই ও পলায়া চলে আসছে মাকে খেয়াল করার জন্য। কারণ মায়ের অবস্থা দেখে তো বুঝতে পারছেন মা কতটা অসুস্থ, তাই না? পা ভাঙছে কিভাবে?
গাড়ি গাড়ি
গাড়িতে। যদি তোমাকে কেউ নিতে চায়, হ্যাঁ, তুমি যাবা তোমার মাকে রেখে? যাবা না? আপনার কেউ যদি নিতে চায়, ওরে লেখাপড়া করাতে চায়, ওরে কি করাবেন? আপনার বুকের মেয়ে বুকেই রাখবেন, তবু দিবেন না অন্য কাউকে?
না।
মা একজন অবুঝ মানুষ, বলতে পারে না কে কি করবে, তার মেয়েটা কোথায় যাবে। এই মেয়েটা হয়তো আজকে ছোট দেখে, আপনারা দেখুন, ছোট দেখে কিন্তু বলবে যে তার কোথায় কোথাও স্থান নেই। বুঝছে না? পড়ালেখা করবা না? রাত্রে ঘুমা কই?
রাস্তায়।
হ্যাঁ,
রাস্তায়।
আপনাদের কাছে অনুরোধ করছি, হয়তোবা এই বোনটির কোনো আত্মীয় স্বজন থাকবেন, চিনে থাকলে অবশ্যই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। কারণ একটা পাগলি মা তার সন্তানকে রাস্তায় রাখে, কোথায় যাবে, বৃষ্টিতে কি করবে কেউ বলতেই পারবে না। তাই রোকসেনা, এখন যদি তোমার বাবা নিতে চায় তুমি যাবা? বাবার কাছে যাবা না? তো কেউ যদি তোমাকে ভালো একটা ব্যবস্থা করে দেয়, তুমি কি তাদের সাথে পালক থাকবা? পালক পালক বোঝো? আরেকটা নতুন মা বাবা পাবা? পালক দিবেনই না?
না।
কেন? টাকাতেই দিয়ে দেন, টাকা দিলেও আপনার সন্তান দিবেন না? কানো কানো কান, এটা জিনিস সিরিয়াল কে?
কানে
অসৎ মা
কান
কি?
দূরে ফিরে গেছে।
বাড়ি কানে তুলতে ছিঁড়ে গেছে।
ও, তোমার বাবা যেটা মারতো তোমার মারে? হ্যাঁ, মাইরা মাইরা কি বলতো কও রুকছে না?
জানি না।
ওই সৎ মা কই? কি খাইছেন আজকে সকাল থেকে এই পর্যন্ত?
ভাত খাইছি সকালে।
হ্যাঁ,
সকালে ভাত খেয়েছে।
অনেক তোমার মারা বের করে দিছিল তোমার বাবা, এই জন্য তুমিও তোমার মার সাথে সাথে এসে পড়ছো। হ্যাঁ, লেখাপড়া করতা না? তাহলে কি কার সাথে থাকবা?
আমার
তোমার মার সাথে থাকবা। আজকে কি দিবস জানো? আজকে মা দিবস।
আমি এই পাগলি বোনটি ও তার সন্তানের জন্য খাবার নিয়ে আসলাম, কিন্তু এই পাগলি বোনটা আমাকে বলল, আমি সবার সামনে খাবার খাই না, আমার মেয়ের কাছে দিয়ে দাও, আমি নিরিবিলি বসে খাবো। হে আমার মহান রব্বুল আলামিন, তুমি এই ছোট্ট বোনটিকে হেফাজতে রেখো। আর যদি কেউ আপনারা এই বোনকে নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সে আমাদের এই সোনারগাঁ মদনপুরের রাস্তাতেই থাকে।